হ্যালো, আমি Rashedul Islam, আপনাকে বিশেষভাবে আমার এই প্ল্যাটফর্মে স্বাগতম, Skills Rider প্ল্যাটফর্মে স্বাগতম। আপনারা যে কাজটা করতেছেন সেটার জন্য আমি খুবই আনন্দিত। আপনারা আমার ভিডিওগুলো শেয়ার করছেন, এখানে কমেন্ট করছেন এবং আপনারা প্রশ্ন করছেন, এটা আমি সব থেকে বেশি উপকৃত হচ্ছে। এই যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন এখানে, এই নাম্বারটা তো আগেই বলেছি, এটা সেভ করেন, এই নাম্বারে আপনারা প্রশ্ন করেন, ঠিক আছে? শেষে একটা বোনাস থাকতেছে, অবশ্যই বোনাসের জন্য ভিডিওটা পুরোপুরি দেখবেন, বিশেষ রিকোয়েস্ট করছি। আজকের ভিডিওর টপিকটা দেখে রাখেন যে সফলতার ৫টি ধাপ শূন্য থেকে শুরু, একদম জিরো থেকে আপনি স্টার্ট করতে পারবেন। কি কিছু স্টেপ দেখাবো, বাদ বাকিটা আপনাকে করতে হবে। কিভাবে করতে হবে তার জন্য সর্বোচ্চ গাইডলাইনটা আমি দেবো, লাস্ট পর্যন্ত দেখুন, সুসংবাদ রয়েছে। তো আজকের ভিডিওটা আমরা কোন ক্যাটাগরি, পার্সোনাল ডেভেলপমেন্ট ক্যাটাগরি, অর্থাৎ আপনার ব্যক্তিগত ডেভেলপমেন্ট কী হবে তার উপর ভিত্তি করে চলছে। কিন্তু আবার বলি, আমরা চারটা বড় ক্যাটাগরিকে কভার করি, বিজনেস, ইনভেস্টমেন্ট, কেরিয়ার, মাইন্ডসেট। বর্তমান বাংলাদেশে একই প্ল্যাটফর্মে এই চারটা ক্যাটাগরিকে কেউ কভার করতে পারছে না। ইনশাল্লাহ ভবিষ্যতে আমরা যেভাবে আগাচ্ছি আমরা ভালো করব, এটা আমার বিশেষ একটা বিশ্বাস, আপনাদের যদি সাপোর্ট থাকে। তো শুরু করে দিই আজকের ভিডিওটা। দেখেন কি রয়েছে, একটা শখের মধ্যেই বুঝাই দেবো, পুরো একটা শখের মধ্যে আমি বুঝাই দেবো। দেখেন ভিডিওটা শেয়ার করবেন ভালো লাগলে। এই দেখেন লেভেল 1, এখানে পাঁচটা লেভেল, একটা লেভেল, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। লেভেল 1-এ আপনার যদি কিচ্ছু না থেকে জিরো, একদম জিরো থেকে শুরু করুন, আপনাকে বলছি 9টা থেকে 5টাতে আপনি নাম দিন, 9টা থেকে 5টাতে চাকরি করার পিছনে নাম দিন, এখানে যুক্ত করে দেন, কোনো ব্যবসা বাণিজ্যের কথা চিন্তা করার দরকার নেই। এইখানে কমপক্ষে 2 থেকে 3 বছর এখানে সময় দিন, যদি জিরো থেকে শুরু করতে চান। দেখেন আগেই বলি, আমার এখানে শর্টকাট কোনো নিয়ম নাই, আমি আপনাকে একদম স্লো মোশনে একদম ঠান্ডা মাথায় গেম খেলার পুরো প্ল্যান দিয়ে দেবো। তো সবার প্রথম হচ্ছে 1 থেকে 2 বছর 3 বছর আপনি ঠান্ডা মাথায় একটা জবে ঢোকেন, যেই ক্যাটাগরি আপনার সব থেকে ভালো লাগে। ধরেন আপনি ই-কমার্স ভালো লাগে, আপনি ই-কমার্সে ঢোকেন। আপনি ধরেন আইটিতে কাজ করতে পছন্দ করেন, আইটিতে ঢুকে যান। আপনি মনে করেন যে মেকানিক্যাল জব করতে পছন্দ করেন, মেকানিকে ঢুকে যান। আপনি মেডিকেল, যে কোনো সেক্টরে আপনার ভালো লাগে না কেন, যেটা নিয়ে আপনি ফিউচারে অনেক কিছু করতে চান, সেই রিলেটেড জবে ঢুকে পড়েন। দেখেন ওই রিলেটেড কোর্সগুলো, ওই রিলেটেড ট্রেনিংগুলো, ওই রিলেটেড পড়াশোনাগুলো করে আপনি জবে ঢুকে যান। এইটা হচ্ছে নাম্বার 1 পজিশন, নাম্বার 1 লেভেল। এরপরে নিজেকে একজন উদ্যোক্তা হয়ে গড়ে তুলুন। একজন উদ্যোক্তা আপনাকে হতেই হবে। জব করার পর নেক্সট প্ল্যানটা হচ্ছে আপনার জন্য একটা এন্টারপ্রেনারশিপ করতে হবে, উদ্যোক্তা করতে হবে, উদ্যোক্তা শুরু করতে হবে। এই হচ্ছে 2 নম্বর লেভেল। 3 নম্বর লেভেল হচ্ছে অর্থ উপার্জন করুন। দেখেন অর্থ উপার্জন এমন একটা বিষয় যেখানে কোনো না করবেন না। তিনটা জিনিসকে আমি না করি না, আমি ব্যক্তিগতভাবে আপনাকে উপদেশ দিয়ে দিচ্ছি, তিনটা জিনিসকে না করবেন না। এক হচ্ছে অর্থ ইনকাম করা, 2 নম্বর হচ্ছে ঘুরতে যাওয়া, 3 নম্বর হচ্ছে স্বাস্থ্যের প্রতি খোঁজ খবর রাখা, জিমে যাওয়া। অর্থাৎ এই তিনটা জিনিসকে কখনো না করবেন না। এই রিলেটেড ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, অবশ্যই দেখে নেবেন, পার্সোনাল ক্যাটাগরির মধ্যে পড়বে আর কি। যদি প্লে লিস্টে যান, প্লে লিস্ট থেকে পার্সোনাল ক্যাটাগরির মধ্যে আপনি অসংখ্য আরও সুন্দর সুন্দর ভিডিও পাবেন। পুরো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন এই চ্যানেলটাই একমাত্র চ্যানেল যা আপনাকে সব থেকে বেশি বুস্ট করবে আপনার চারটা ক্যাটাগরিকে হেল্প করার জন্য, একটা বিজনেস, একটা ইনভেস্টমেন্ট, একটা কেরিয়ার, একটা মাইন্ডসেট, ঠিক আছে? এরপরে মাইন্ডসেট রিলেটেড ভিডিওগুলো দেখবো, আপনারা কমেন্ট করবেন। এরপরে হচ্ছে 4 নাম্বার লেভেল হচ্ছে অর্থকে চক্রবৃদ্ধি আকারে কীভাবে বাড়াবেন, এটা হচ্ছে 4 নাম্বার লেভেল। দেখেন সিকোয়েন্স যাবে, সবার প্রথম শূন্য থেকে কীভাবে শুরু করবেন, একটা চাকরি করবেন 9টা থেকে 5টা, এরপরে হচ্ছে একটা বিজনেস শুরু করবেন। এরপরে হচ্ছে অর্থ উপার্জন করার টেকনিকগুলো ইউজ করবেন, যে বিজনেস থেকে কীভাবে রেকারিং রেভিনিউ আসে, রেগুলার টাকা আসে, সেরকম একটা ব্যবস্থা থাকতে হবে। এরপরে হচ্ছে আপনাকে অর্থকে চক্রবৃদ্ধি আকারে বাড়াতে হবে। চক্রবৃদ্ধি কি? এই বছর যদি টার্গেট করেন 5 লক্ষ টাকা জমাবেন, পরের বছর জমাবেন 15 লক্ষ টাকা, এইরকম একটা টার্গেট আপনাকে করতে হবে। এগুলো আমরা দেখিয়ে দেবো, ভিডিও শেষে একটা সুখবর থাকছে, সেটা দেখতে পারবেন আপনি। এরপরে হচ্ছে 5 নাম্বার ডেঞ্জারাস, গোপন রাখুন আপনার উপার্জন। এই জিনিসটা ডেঞ্জারাস একটা বিষয়, অর্থাৎ গোপন রাখুন আপনার উপার্জন। কি বিষয় হয় এটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, আপনার কাছে যদি টাকা থাকে, এই তথ্য যদি কারো কাছে চলে যায় যে অমুকের কাছে টাকা আছে, ঠিক আছে, তো আপনার আত্মীয় স্বজন বন্ধুবান্ধব এই ইনফরমেশনটাকে কাজে লাগাবে এবং আপনার কাছে টাকা চাওয়া শুরু করবে। যদি আপনি না দেন, সেক্ষেত্রে আপনার সম্পর্ক হয়ে গেল নষ্ট, আপনাকে তারা অহংকারী মনে করবে। 2 নম্বরটা দেখেন, আপনার কাছে যদি টাকা কম থাকে, এইটা যদি আপনি মানুষকে বোঝানোর চেষ্টা করেন, আপনি মূল্য পাবেন না সমাজে, ঠিক আছে। এটা চরম বাস্তবতা। এই দুইটা সারা জীবন মনে রাখবেন। টাকা সম্পর্কে মানুষের মধ্যে সবসময় কিউরিসিটি তৈরি করবেন, অর্থাৎ একটা রহস্য তৈরি করবেন যে আপনার কাছে কী আছে কি নাই কাউকে বলা যাবে না। আপনি যদি আপনার কাছে 0 টাকা থাকে তাও বলা যাবে না, যদি আপনার কাছে প্রচুর টাকা থাকে তাও বলা যাবে না। এইটা হচ্ছে পৃথিবীতে চরম বাস্তবতা। এটার আপনি হাড়ে হাড়ে টের পাচ্ছেন হয়তোবা, বা পাবেন ইন ফিউচার। বললাম তো, আমার ভিডিও পুরো পরিবার সহ সবাই দেখছে বর্তমান। আপনাকেও বিশেষ রিকোয়েস্ট করছি, আপনার পরিবারের সবাইকে নিয়ে আমার ভিডিওগুলো দেখবেন। এই হচ্ছে মোটামুটি 5টা লেভেল। এখন সুসংবাদটা বলে দিচ্ছি, ভিডিওর নিচে একটা গুগল ফর্ম রয়েছে, গুগল ফর্মটা পূরণ করবেন। সেখানে আমাদের আপনাকে জানানো হবে যে কবে আমাদের একটা লাইভ ক্লাস হচ্ছে, রেগুলার লাইভ ক্লাস আমাদের এখন থেকে হবে, কখন কোনটা কোন বিষয় হবে সেই বিষয়গুলো সম্পর্কে আমাদের টিম থেকে আপনাকে জানিয়ে দেবে। জাস্ট সিম্পল 1 মিনিটের একটা ফর্ম পূরণ করে ফেলেন, আমাদের টিম থেকে আপনাকে হেল্প করবে। কেন ফর্মটা পূরণ করাচ্ছি? কারণ হচ্ছে এই ফর্মের মাধ্যমে আমরা জানতে পারবো যে আপনার কোন বিষয়ে সবথেকে ইন্টারেস্ট, সেই বিষয়ের উপরে আপনাকে আমরা আমন্ত্রণ জানাবো ফ্রি ক্লাস করার জন্য, ফ্রি সেমিনার করার জন্য। আরেকটা কথা, যদি একটু সমস্যা হয়, এই যে আমাদের অফিসিয়াল হেল্পলাইন নাম্বার রয়েছে 01316, নাম্বারটা তো সেভ করবেন। এবং বিশেষ রিকোয়েস্ট থাকবে, আপনারা এই নাম্বারে এখন থেকে প্রশ্ন করতে পারবেন। আমি এখানে ফ্রি ক্যারিয়ার কাউন্সেলিং এবং বিজনেস কাউন্সেলিং শুরু করে দিয়েছি, আপনারা প্রশ্ন করবেন, কিছুক্ষণের মধ্যে এখানে আপনি অ্যান্সার পেয়ে যাবেন। আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি রিপ্লাই দেওয়ার জন্য, কিছু ক্ষেত্রে একটু সময় লাগতে পারে, বাট অ্যান্সার আপনি পাবেন, এটা 100% শিওর। আর আপনার লাইফকে পরিবর্তন করার জন্য অবশ্যই গুগল ফর্মটা পূরণ করবেন এবং একটা বিশেষ রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা শেয়ার করবেন। এরপর কোন বিষয়ের উপর ভিডিও চাচ্ছেন অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই বিষয়ের উপর ভিডিও নিয়ে আসবো। তো আজকে বুঝতে পারলেন কি যে সফলতার 5টি ধাপ একদম শূন্য থেকে শুরু করা, পুরো ধাপগুলোকে আপনি আবার দেখে নেবেন, আপনার জীবনে ব্যবহার করা শুরু করবেন। দেখেন সময় লাগবে, সময় দিতে হবে নিজের কেরিয়ারের জন্য। অনেকেই খুব ফাস্ট রেজাল্ট চায়, বাট ফাস্ট যত রেজাল্ট নিতে আসবেন আপনি তত তাড়াতাড়ি ধরা খাবেন। এটা হচ্ছে বাস্তবতা। বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।